নমস্কার বন্ধুরা, হুইল অফ ফরচুন রিডিংয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এখন দেখব তোমার পার্টনার আর থার্ড পার্টির মধ্যে কি চলছে, থার্ড পার্টির সাথে তোমার পার্টনার এখন কেমন আছে সেটাই দেখব এই রিডিংয়ের মাধ্যমে। চলো শুরু করছি আজকের reading. Please universe, angel, please guide করো, প্লিজ হেল্প করো। আমার ভিউয়ার্সদের পার্টনার আর থার্ড পার্টির মধ্যে কি চলছে, থার্ড পার্টির সাথে আমার ভিউয়ার্সের পার্টনার কেমন আছে, প্লিজ গাইড করো, প্লিজ হেল্প করো ইউনিভার্স। আমার ভিউয়ার্সের পার্টনার আর থার্ড পার্টির মধ্যে কি চলছে? আমার ভিউয়ার্সের পার্টনার থার্ড পার্টির সাথে কেমন আছে, কি চলছে তাদের সম্পর্কে? Two of Cups, the Devil, Five of Cups, Death, King of Swords, Judgment, Five of Wands, Ten of Wands, the Star, Page of Pentacles, bottom of the ডেকে আছে টেন অফ কাপস। তো বন্ধুরা, থার্ড পার্টি আর তোমার পার্টনারের মধ্যে কি চলছে, তোমার পার্টনার থার্ড পার্টির সাথে কেমন আছে? তোমার পার্টনার এই মুহূর্তে রিগ্রেট ফিল করছে, তিনি যে তোমাকে ছেড়ে থার্ড পার্টিতে গিয়েছিলেন এবং তিনি মনে করছেন তাতে তার লস হয়েছে, তাতে তিনি তোমাকে হারিয়ে ফেলেছেন এবং তোমাকে হারিয়ে তিনি এখন লস ফিল করছেন, রিগ্রেট করছেন। কারণ তোমাকে ছেড়ে তিনি থার্ড পার্টিতে গিয়েছিলেন ঠিকই, কিন্তু থার্ড পার্টির সাথে তিনি ব্যালেন্স করতে পারেননি। থার্ড পার্টির সাথে তিনি অশান্তি, মনোমালিন্য, ঝগড়াতে জড়িয়েছেন, যার কারণে থার্ড পার্টির সাথে তার সম্পর্কটা ডেথ হয়ে গেছে, শেষ হয়ে গেছে সম্পর্কটা।
বর্তমানে তোমার পার্টনার চাইছে তোমার সাথে সম্পর্কে রিবার্থ, তোমার সাথে সম্পর্কটাকে শুরু করতে চাইছে নতুন করে আবার। তার জন্য তিনি জাজমেন্ট চাইছেন ইউনিভার্সের কাছে। তোমাকে ফিরে পেতে চাইছে এখন তোমার পার্টনার। এখন তোমাকে তিনি মনে করছেন তুমি তার সোলমেট এবং তোমার সাথে তিনি সম্পর্কে রিইউনিয়ন করতে চাইছে। ইকুয়াল গিভ অ্যান্ড টেক আনার কথা ভাবছেন তিনি তোমার সাথে সম্পর্কে। এবং তিনি তোমার প্রতি এখন অবসেসড হতে পারে। এখানে আছে টেন অফ কাপস, তো হতে পারে তোমরা বিবাহিত এবং ডেভিল অ্যাটাক সেন্ড করে তোমাদের সম্পর্কটাকে নষ্ট করা হয়েছিল। এখন তোমার পার্টনার আবার তোমার কাছে ফিরে আসতে চাইছেন এবং তিনি বুঝতে পারছেন যে তিনি তোমার প্রতি ইনজাস্টিস করেছেন থার্ড পার্টিতে গিয়ে। তিনি এখন গভীরভাবে ভাবছেন কিভাবে তোমার সাথে আবার সম্পর্কটাকে ঠিক করা যায়। তিনি জাস্টিস করতে চাইছেন তোমার সাথে এবং তিনি কোনো একটা বিষয় নিয়ে দ্বন্দ্বে পড়েছেন। তিনি বুঝতে পারছেন না তিনি কি ডিসিশন নেবেন এবং তিনি যাই ডিসিশন নিক না কেন তিনি স্ট্রেট ফরওয়ার্ড ভাবনা চিন্তা করেই সিদ্ধান্ত নেবেন এবং সেটা তোমার পক্ষে মঙ্গলই হবে, এমনই চিন্তাভাবনা তিনি করছেন। থার্ড পার্টিতে যাওয়ায় তিনি তোমার দায় দায়িত্ব একসময় এড়িয়ে গেছিলেন, তিনি তোমার রেসপন্সিবিলিটি নেননি। তিনি সবার রেসপন্সিবিলিটি নিয়েছেন, কিন্তু তোমাকে তিনি অবহেলা করেছেন। এখন সেটাই তার কাছে বার্ডেন ফিল হচ্ছে। তিনি চাইছেন এখন তোমার রেসপন্সিবিলিটি নিতে এবং অতীতে তোমার সাথে যে তার কনফ্লিক্ট হয়েছিল সেগুলো তিনি এখন ভুলে যেতে চাইছেন এবং চাইছে তোমার সাথে কথা বলতে, যোগাযোগ করতে। শুরু হোক পথ চলা, শুরু হোক কথা বলা। তো তিনি কথা বলেই তোমার সাথে সম্পর্কটাকে ঠিক করতে চাইছেন। তার জন্য তিনি তোমাকে ছোটোখাটো কোনো অফারও দেওয়ার কথা ভাবছেন। তিনি এই সম্পর্কে ব্যালেন্স আনতে চাইছেন এবং তিনি মনে করছেন এই সম্পর্কে ব্যালেন্স আনতে গেলে তাকে প্রচুর এফোর্ট দিতে হবে, কিন্তু তিনি হোপ রাখছেন যে এই সম্পর্কে একদিন ব্যালেন্স আসবে এবং তোমাকে তিনি মনে করছেন তুমি স্টার, তোমাকে পাওয়াটা তার কাছে একটা স্বপ্ন পূরণের মতো এবং তিনি সেটা পেতে চাইছেন, তোমাকে পেতে চাইছেন তিনি।
হতে পারে তুমি সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছো, সেখানে তুমি পপুলার, বা এখন যদি নাও হয়ে থাকো ভবিষ্যতে তুমি সোশ্যাল মিডিয়ায় পপুলার হতে চলেছ, তুমি স্টার, সেটা তোমার পার্টনারও বুঝতে পারছে। তিনি তোমার সাথে একটা হ্যাপি ফ্যামিলি শুরু করতে চাইছেন, কারণ তুমি তার ইমোশনালি ফুলফিলমেন্ট। একটা সময় তিনি ভেবেছিলেন থার্ড পার্টি তার ইমোশনালি ফুলফিলমেন্ট, কিন্তু তার সে ধারণা এখন ভ্রান্ত প্রমাণিত হয়েছে, যার জন্য তিনি আবার তোমার কাছে ফিরে আসতে চাইছেন এবং তোমাকে নিয়ে তিনি হ্যাপি ফ্যামিলি করতে চাইছেন। তো বন্ধুরা, এটাই ছিল তোমার পার্টনার আর থার্ড পার্টির মধ্যে সম্পর্কে। তোমার পার্টনার এখন থার্ড পার্টির থেকে বেরিয়ে আসতে চাইছেন এবং তোমার সাথে সম্পর্কে ব্যালেন্স আনার কথা ভাবছেন, তার জন্য তিনি ইউনিভার্সের কাছে প্রেয়ারও করছেন। আচ্ছা, এখন দেখব তার নেক্সট অ্যাকশান কি হতে পারে। প্লিজ ইউনিভার্স অ্যাঞ্জেল, প্লিজ দেখাও আমার ভিউয়ার্সের পার্টনারের নেক্সট অ্যাকশান, আমার ভিউয়ার্সের পার্টনারের next action. Knight of Pentacles, the Tower, Three of Pentacles. Bottom of the ডেকে আছে Ace of Pentacles. Please clarify Tower, please clarify Tower, please clarify Tower. আচ্ছা, এখানে তার নেক্সট অ্যাকশন, তোমার সাথে যে তার সম্পর্কটা ভেঙে গেছে, তোমার সাথে তার সম্পর্কে টাওয়ার মোমেন্ট চলছে, তার জন্য তিনি এখন রিগ্রেট ফিল করছেন এবং তিনি তোমার দিকে এগিয়ে আসছেন খুব ধীরে ধীরে, স্লোলি বাট শিওরলি তিনি তোমার দিকে এগিয়ে আসবেন এবং তোমার সাথে তিনি সম্পর্কে স্টেবিলিটি আনবেন এবং তোমার সাথে তিনি পার্টনারশিপকে এগিয়ে নিয়ে যাবেন এবং তোমাকে তিনি স্টেবল অফার কিছু দেবেন এবং যার জন্য তোমাদের সম্পর্কটা স্টেবল হতে পারে, তিনি সেটাই করবেন। একটা স্টেবল অফার তিনি তোমাকে দেবেন এবং এ সম্পর্কে তিনি স্টেবিলিটি আনবেন। এটাই তোমার পার্টনারের নেক্সট অ্যাকশান। তো বন্ধুরা, এটাই ছিল আজকের রিডিং। রিডিং যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you universe, thank you my all viewers, thank you.